মধ্যে দেখতে পাচ্ছি। আমি যদি আমার স্কুলের কাউকে স্বীকৃতি দিতে পারি, আমি কেন মাদ্রাসার কাউকে দিতে পারবো না? আমি যদি মাদ্রাসার কাউকে দিতে পারি, আমি কেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে স্বীকৃতি দিতে পারবো না? তারা তো ছিল। আমরা দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির যিনি আছেন, উনি চার অগস্টে সকালের দিকে ঘোষণা দিচ্ছেন, আমরা তো সব চোখের সামনে ভাই, ঘোষণা দিছে পাঁচ অগস্টে সকালে দশটা এগারোটার দিকে গণভবন অভিমুখে যাত্রা করবে।
হুম।
এটা তো আমাদের স্ট্রেংথ বাড়াইছে, এটা আমার স্বীকার করতে সমস্যা কোথায়?
উনি নিজেই তো প্রথম তো আহ, উনি তো নিজেই প্রথম আহ, পুলিশের কর্ডন ভাঙলেন, নিজেই একশো চুচল্লিশ ধারা জারি আহ, ভাঙার জন্য নেমে এসেছে।
সেম ভাবে তো এগুলা আমরা যদি বলি, এটাকে তাহলে গদগত কিভাবে হয় ভাই? যে যেটুকু ডিজার্ভ করে তাকে আমরা সেটুকু বলবো না কেন? না বললে তো আমার সংকীর্ণ মনতা। আমরা তো চাই ইতিহাস যেভাবে হইছে ওইভাবেই লিখা হোক। তো এটা কেউ যদি এভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে, আমরা এটাকে পাত্তা দিচ্ছি না ভাই।
আমাদের মনে আছে ওই তিন আগস্ট চার আগস্টে কিভাবে আমাদের পীর সাহেব হুজুর বলেছিল পাঁচ তারিখে সকাল দশটায় গণভবন অভিমুখে আমরা একসাথে যাত্রা করব। যখন পুরো বাংলাদেশ যখন পুরো বাংলাদেশের মানুষের মনে ওই খুনি হাসিনার বিপক্ষে পাঁচ তারিখ সকাল দশটা এগারোটা বারোটার দিকে ওই গণভবন অভিমুখে যাত্রার জন্য যে একটি অবিরাম পথ চলা শুরু হয়, তখনই খুনি হাসিনার মসনদ কেঁপে ওঠে। তখনই খুনি হাসিনার বছরের পর বছর ধরে এত অহংকার, সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ওই খুনি হাসিনা বলেছিল, হাসিনা দেশ ছেড়ে পালায় না। বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে, যদি আল্লাহ আমাদের সাথে থাকে, আমাদের সৃষ্টিকর্তা আমাদের সহায় হয়, তাহলে খুনি হাসিনার মতো কত বড় বড় ফেরাউন আছে, তাদের অস্তিত্ব এই পৃথিবীতে থাকেনি। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু একটি অনুরোধ জানাতে চাই, এই নতুন স্বাধীনতা, এত রক্ত এত জীবনের পর আল্লাহ যে আমাদের ভাগ্য সুপ্রসন্ন করেছেন এবং আমাদের ভাগ্যে এই নতুন বাংলাদেশ দিয়েছেন, এই আমানত রক্ষা করার দায়িত্ব আমাদের সবার।
আমরা এখন এখান থেকে বাংলাদেশের যে যে প্রান্তে ছড়িয়ে পড়ি না কেন, আমাদের দ্বারা যেন কোনো অন্যায় না হয়, আমাদের দ্বারা কোনো মানুষ যেন শোষণের শিকার না হয়, আমরা যেন নিজেদের সুবিধার জন্য কোনো মানুষকে কিংবা কোনো অফিসে গিয়ে ঘুষ না দেই, আমরা যেন সুদের সাথে সম্পৃক্ত না হই, আমরা যেন সিন্ডিকেট করে মানুষকে জিম্মি না করি, আমরা যেন একজন মুসলিম হিসেবে আমাদের ইমানি দায়িত্বগুলো পালন করি। আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আপনারা এই বীর চট্টলার মানুষ সৌভাগ্যবান। আপনাদের এখানে যুগে যুগে আসা সৃষ্টিকর্তার মহান আল্লাহ তাআলার সম্মানিত অনেক অলিয়া উলিয়া রয়েছেন, এই পবিত্র ভূমিতে আপনারা রয়েছেন এবং বাংলাদেশের ভৌগোলিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে আপনাদের এই চট্টগ্রাম। আপনারা দেখেছেন কিভাবে ওই খুনি এবং তাদের দোসররা দেশে এবং দেশের বাইরে থেকে এই চট্টগ্রামকে কেন্দ্র করে চক্রান্তগুলো শুরু করেছিল। আপনারা একজন মুসলিম হিসেবে ইসলামের নির্দেশনা মোতাবেক ধৈর্য ধরে সকল বিশৃঙ্খলা পরিহার করেছেন। আপনারা ঐক্যবদ্ধভাবে ওই খুনিদের চক্রান্তগুলোকে নস্যাৎ করেছেন। আমাদের ভাই আলিফ জীবন দিয়ে ওই খুনিদের ষড়যন্ত্রগুলোকে ব্যর্থ করেছে। আমাদের এই চট্টগ্রামে তারা আরো চক্রান্ত করছে এবং করবে। আমাদের পাহাড়ি ভাইদের সাথে আমাদের বাঙালি ভাইরা আমরা যেন সব সময় ঐক্যবদ্ধভাবে থাকি। আমরা সবাই বাংলাদেশি। আমাদের ভিতরে দেশের এবং দেশের বাইরে কোন পরাশক্তি যেন চক্রান্ত না ঢুকাতে পারে। কোন উগ্রবাদী সন্ত্রাসী যে নামেই হোক না কেন, ইসকন নামেই হোক আর যেই নামেই হোক, আমাদের ভিতরে যেন কোনো চক্রান্ত না করতে পারে। আমরা ঐক্যবদ্ধভাবে সকল চক্রান্তকে প্রতিরোধ করব।